হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি হচ্ছে ডেইলি স্টারের এই এডিটোরিয়ালটি নিয়ে আজকে আলোচনা করব। এডিটোরিয়ালের যে বেসিক গ্রামারগুলো আছে এবং হচ্ছে কোনটা কোন ধরনের অর্থ দিচ্ছে এবং কোন স্ট্রাকচারের কারণে কী ধরনের অর্থ প্রদান করতেছে, সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করে দেবো এই ভিডিওতে। তো এখানে পাচ্ছি হচ্ছে a great tragedy for Iran. এখন নর্মালি আমরা জানি গ্রেট শব্দের অর্থ হচ্ছে উত্তম, হ্যাঁ, এবং ট্র্যাজেডি মানে হচ্ছে মর্মান্তিক দুর্ঘটনা। তো বিষয়টা হচ্ছে উত্তম মর্মান্তিক দুর্ঘটনা হতে পারে না। তো সেই ক্ষেত্রে যেহেতু এটা হেডলাইন এবং হচ্ছে এই গ্রেটের বিভিন্ন অর্থ হতে পারে। গ্রেট ট্র্যাজেডি শব্দের অর্থ হচ্ছে সাধারণত বোঝায় হচ্ছে এ ভেরি স্যাড ইভেন্ট। হ্যাঁ, ট্র্যাজেডি মানে হচ্ছে স্যাড কোনো দুর্ঘটনা বোঝায় আর কি, স্যাড কোনো ইভেন্ট বোঝায়। তার মানে একটি মর্মান্তিক দুর্ঘটনা, ইরানের একটি মর্মান্তিক দুর্ঘটনা। এটা যেহেতু হেডলাইন, এখানে মূলত সেন্টেন্সটা এরকম ছিল, it is a great tragedy for Iran. ইরানের জন্য একটি বা ভয়াবহ দুর্ঘটনা বা মর্মান্তিক দুর্ঘটনা বা দুঃখজনক দুর্ঘটনা। তো এখানে কথা হচ্ছে কেন এখানে it is বসে নাই, এটা আপনার প্রশ্ন থাকতে পারে। যেহেতু হেডলাইনে সাধারণত আমাদের যে ভার্বগুলো থাকে, হ্যাঁ, আমাদের বি ভার্বগুলো সাধারণত বসে না। তো যেহেতু হেডলাইন সেহেতু বি ভার্বগুলো এখানে বসানোর দরকার নেই। হ্যাঁ, এবং হচ্ছে ইটের আমরা জানি যে আমি যখন বেসিক ক্লাসগুলো নিব, হ্যাঁ, সেখানে আমরা দুইটা জিনিস আলোচনা করব, একটা হচ্ছে ইট আর একটা হচ্ছে দেয়ার। এই দুটার বেসিক ডিটেলস আমরা আলোচনা করব, কারণ ইট একটা সেন্টেন্সে তিনভাবে বসতে পারে। এই যে এখানে বসে নাই সেটা মূলত হচ্ছে এটাকে বলে ইন্ট্রোডাক্টরি ইট। ইন্ট্রোডাক্টরি ইট সাধারণত সেন্টেন্সে বসতে পারে, নাও বসতে পারে। আর যেহেতু হেডলাইন সেজন্য এখানে বসাই না এবং অক্সিলারি ভার্ব ছিল ইজ, এটা বসানো হয়নি, সেই জন্য এটার বাংলা এরকম হয়, a great tragedy for Iran, ইরানের জন্য একটি বড় ভয়াবহ দুর্ঘটনা। আচ্ছা, Iranians have lost not only a president but also a tested leader. আমরা জানি টেস্টেড শব্দের অর্থ হচ্ছে পরীক্ষিত। হ্যাঁ, টেস্ট মানে হচ্ছে টেস্টেড মানে পরীক্ষিত। দেখেন এখানে এটা হচ্ছে লিডার হচ্ছে নাউন, নাউনের পূর্বে আমাদের অ্যাডজেক্টিভ বসছে। এটা মূলত ভিথ্রির মতো দেখতে, আমাদের ভিথ্রির মতো মনে হয়। তো এটা যখন কোনো সেন্টেন্সে নাউনের পূর্বে কোনো ফ্রেজে বা কোনো কিছুতে নাউনের পূর্বে ভিথ্রি বসে, তখন সেটা ধরে নিতে মানে আমরা বুঝবো যে এটা অ্যাডজেক্টিভ হতে পারে। আর আমরা জানি অ্যাডজেক্টিভ সাধারণত হচ্ছে কিসের কাজ করে, এই নাউনের দোষগুণ অবস্থা বোঝাবে। তার মানে এ টেস্টেড লিডার মানে হচ্ছে একজন পরীক্ষিত লিডার, ঠিক আছে। আচ্ছা দেখেন এখানে এটা বাংলা হচ্ছে সাধারণত Iranians have lost, Iranian মানে হচ্ছে ইরানিয়ান বলতে এখানে ইরানের যত জাতি আছে সকলকে বোঝাচ্ছে, সেজন্য হচ্ছে ইরানিয়ানস have lost, ইরানিয়ানরা হারিয়েছে। এখন বিষয় হচ্ছে দেখেন লস্ট শব্দের অর্থ হারানো, এই যে লস্ট এটা হচ্ছে এখানে V3, হ্যাঁ, আবার হ্যাভের পরে সর্বদাই V3 বসে। আমি যখন বেসিক ক্লাস নিব সেই বেসিক ক্লাসে খুব সহজভাবে সবকিছু বুঝিয়ে দিব। হ্যাঁ, তো এখানে পাচ্ছি হচ্ছে ইরানিয়ান have lost, ইরানের হারিয়েছে, not only a president, শুধু প্রেসিডেন্টকে হারিয়ে নেই, but also a tested leader, একজন পরীক্ষিত লিডারকেও তারা হারিয়েছে।